গ্রামের জীবন আর শহরের জীবনের মধ্যে অনেক পার্থক্য। গ্রামের জীবনটা হচ্ছে একদম কোলাহল মুক্ত, বিশুদ্ধ পরিবেশে মানুষ চলাফেরা, খাবার দাবার সব কিছুই আসলে অন্যরকম। যারা মাঝে মাঝে গ্রামে যায় ওরা এটা বলতে পারবে যে আসলে গ্রামের জীবনটা কতটুকু শান্তির এবং আরামের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এবার পূজার ছুটিতে সবাই মিলে বাড়িতে গিয়েছিলাম। যেহেতু অনেক দিনে বন্ধ হয়েছে সেই জন্য ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি। এখানে দুপুরে রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। তারপরে আবার আত্মীয় স্বজনও যারা কাছে ছিল ওরাও এসেছে আজকে দুপুরে, সেজন্য আপনার একটু আয়োজনটা বেশি করা হচ্ছে। তারপর প্রতিবেশী যারা আছে গরিব মিসকিন ওরাও দুপুরে খাবে। এখানে অনেক কিছুই রান্না করা হয়েছিল আজকে, তবে সবগুলো তো আসলে ভিডিও করা সম্ভব হয় না। যখন অনেক লোকজনের আয়োজন থাকে তখন কিন্তু সবাই মিলেমিশে কাজগুলো করতে হয়। এখানে গরুর মাংস 7-8 কেজির মতো নেওয়া হয়েছে। সবগুলো সুন্দর করে ধুয়ে বড় পাতিলে রান্নাটা করা হবে, একদম লাকড়ির চুলা, সেজন্য এগুলো স্বাদটা হয়ে যায় দ্বিগুণ। যেহেতু আপনার একদম ন্যাচারালভাবে সব কিছু রান্না বাড়া খাবার দাবার, সেজন্য এগুলো হয় অন্যরকম মজা আর ভালোও লাগে। সবাই মিলে যখন একসাথে বসে আপনি যে কোনো খাবারই খান না কেন অনেক ভালো লাগে। এখানে মাংসের মধ্যে সব মশলা দেওয়া হয়েছে। আর গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষের মতো এত কম ঝাল মশলার তরকারি ওরা পছন্দ করে না। ওরা হচ্ছে একদম ঝাল ঝাল তরকারি, একটু মশলাপাতি দিয়ে ওরা এটাই খেতে বেশি পছন্দ করে। তবে ঝাল তো মুখের মধ্যে খেতে ভালোই লাগে, তবে যদিও এটা স্বাস্থ্যকর না। তারপরও গ্রামের মানুষের যার যেভাবে অভ্যাস সেভাবেই আপনার খাওয়াতে হয়, তাহলে গ্রামের মানুষগুলো খেয়ে মজা পায়। আর আপনি যদি আপনার মতো করে খাওয়ান তাহলে ওরা সেই খাবারটা খেয়ে মজা পাবে না। এখানে মাংসটা ভালো করে একদম ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিয়েছিল। আর বড় পাতিলে রান্না করলে এত ম্যারিনেটও করতে হয় না, আপনার সাথে সাথে বসিয়ে দিলেও কিন্তু সেই খাবারটা অনেক মজা হয়। এখানে মাংস লাকড়ির চুলায় বসানো হয়েছে। দেখুন কিভাবে আস্তে আস্তে ডিম ঝালে সুন্দর করে মাংসটা কষায়ে তারপরে আপনার এখানে আলু দিয়েছে, কারণ অনেক মানুষ খাবে তো সেজন্য একটু আলু দেওয়া হয়েছে। তবে আলুর পরিমাণ একদম কমই, মাংসর পরিমাণই বেশি আপনার এখানে। এখন এভাবে ডিম জালে আস্তে আস্তে মাংসটা ভালো করে একদম সুন্দর করে সিদ্ধ করে নিয়েছে। মাংস মোটামুটি সিদ্ধ হয়েই গিয়েছে, তারপরে ওখানে তেলটা উপরে ওঠার অপেক্ষা। আর লাকড়ির চুলা রান্না তো অনেক মজা। মাংসর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আবার কাজের ফাঁকে ফাঁকে পিঠাও খাওয়া হচ্ছে। এগুলো তালের পিঠা, দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। পিঠাগুলো কিন্তু একদম ফুলে একদম আপনার।